স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হলো Siam, মানে আমি। আমার পরিচয়, আমি একজন সহসভাপতি, প্রিয় নেতার একমাত্র একনিষ্ঠ সহসভাপতি। আমি এখন ঘুম থেকে উঠবো গাইস। ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ, <laughs> যেটা আপনাদের করা উচিত সবসময়, যাই হোক, প্রথম কাজ দাঁত ব্রাশ করা। আজ আমি দেখাবো আমাকে একদিনে কি কি কাজ করতে হয়। একজন সহসভাপতি হওয়াটা কিন্তু এত ইজি না গাইস, শুধু কমেন্ট করলেই চলবে না। কত কষ্ট, কত মেহনত করতে হয় আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবকের জন্য, তা যদি বুঝতেন।
Siam ভাই, আজকে তো আমাদের প্রিয় অভিভাবক একমাত্র সন্তানের জন্মদিন।
যেটা হয়েছে, আমার এলাকার ছোট ভাই ব্রাদার আমাকে খবর দিল যে নেতার, আমার প্রিয় অভিভাবকের প্রথম সন্তানের নাকি আজ জন্মদিন। ও মাই গড! তাই আমি তাদেরকে দ্রুত আর কি পাঠিয়ে দিলাম বাজারে কেক আনার জন্য। ইতিমধ্যে তারা কেক এনে হাজির, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে তারা একটা আকাম করেছে, তারা আর কি টাকা মেরে দেওয়ার জন্য একটা 2 নাম্বার কেক নিয়ে এসেছে। যাই হোক, নেতার প্রথম সন্তান এটা আসলে টের পাবে না, কেন এটা একটু পরে বুঝবেন। দেখতেই পাচ্ছেন আমার নেতার সন্তানের জন্মদিন, যেহেতু সন্তান পাশে আর কি দাঁড়িয়ে আছে, যেটা ওইটাই। তো আজ আমরা তার জন্মদিন পালন করতে যাচ্ছি গাইস। দেখতেই পাচ্ছেন আমরা খুবই খুশি, কারণ নেতাকে খুশি করানোর জন্য আমরা যে কোনো কিছু করতে রাজি, যে কোনো কিছু করতে প্রস্তুত। হ্যাঁ, আমরা যে কোনো সময় রাজপথে নেমে যেতে পারি শুধুমাত্র নেতার জন্যই। আর সামান্য, যাই হোক, <clears throat> দেখতে পাচ্ছেন ও একটু দৌড় দেয় এদিক সেদিক, নেতার ছেলেটা অনেক দুষ্টু।
Happy birthday to you, happy birthday to you.
Guys দেখতেই পাচ্ছেন আমার নেতা, আমার প্রিয় অভিভাবক, প্রিয় পিতা কেক কাটছে, কেক তার সন্তানকে খাইয়ে দিচ্ছে। এর চেয়ে সুখের, এর চেয়ে আনন্দের, এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে, কি হতে পারে গাইস?
ছিল ভাই নাকি নিয়ে আসবো ভাই? উঠে টাকা উঠে নিয়ে আসবো ভাই।
টাকা ওরা দোকান উঠে নিয়ে আসো, নিয়ে আসো,
ওই যে 10টা দোকানে টাকা পাইতেন, 10টা দোকানে টাকা পাইতেন।
তাই তাই না? হ্যাঁ, তো গাইস ইম্পর্টেন্ট একটা কাজ সেরে মাত্র এসে বসলাম। এলাকার ছোটো ভাই ব্রাদারদের সাথে একটু সময় দিব, মিটিং করব। আমরা এই মিটিংটা প্রতিদিনই করি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের পিছনে আঙুল দেওয়া। বিশেষ করে যেমন এলাকার কেউ নতুন দোকান দিচ্ছে, এলাকায় নতুন কেউ বাড়িঘর বানাচ্ছে, আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। সেখানে গিয়ে উপস্থিত হয়ে আমরা চা নাস্তার জন্য টাকা পয়সা চাই। এটা আসলে আমাদের একটা নীতি, এটা আমাদের কর্তব্য, দায়িত্ব, এবং আমরা এই দায়িত্ব বছরের পর বছর নিষ্ঠার সাথে পালন করে আসতেছি। সবাই দোয়া করবেন। ও মাই গড, আমাদের মিটিংয়ের মাঝামাঝি অবস্থায় আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় রাজাকারের বন্ধুর আগমন। আহা, আমার ভাইয়ের হাঁটার স্টাইলটা দেখলেই তো আমার ভালো লাগে। উহুহু, দেখুন দেখুন আমার ভাই কি সুন্দর করে মুখ দিচ্ছে বিড়িতে, কি সুন্দর করে আগুন জ্বালাচ্ছে, কি সুন্দর করে টানছে, ধোঁয়া বেরোচ্ছে। আহা, দেখলেই তো চোখটা জুড়িয়ে যায়। আমার প্রিয় অভিভাবক, প্রিয় নেতা, প্রিয় বাবা, প্রিয় পিতা। আহা, কিন্তু ভাই হঠাৎ এখানে কেন, জানতে হলে চোখ রাখুন।
এই স্কুল ছুটি হয়েছে, আমার বাচ্চাটা স্কুল থেকে নিয়ে আসো তো।
কি বলেন ভাই, আপনার বাচ্চা কি স্কুলেও ভর্তি, মানে ও কি স্কুলে পড়তে পারে আপনার কুকুরটা?
এই, সে আমার সন্তান, সে আমার দ্বিতীয় সন্তান, সে স্কুলে ভর্তি হয়েছে।
ও আচ্ছা ভাই, ভাই আমরা
আচ্ছা বাই বাই, এখন
এই স্কুল থেকে নিয়ে
এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
যাচ্ছি ভাই, বাই বাই।
আসো।
জি
গাইস, আমি শুরুতে বলেছিলাম এই কাজটা একেবারেই কোনো ছেলে খেলা নয়, এই কাজটা খুবই কষ্টের। দেখেছেন গাইস কত নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করি। আমার প্রিয় অভিভাবকের বাচ্চাকে আজ স্কুল থেকে নিয়ে আসার দিন। ওলে ওলে বাবুলে, ওহো হো, আমার প্রিয় নেতার প্রিয় সন্তানের কি লজ্জা। যাই হোক, আমরা সবাই মিলে আমার প্রিয় নেতার প্রিয় বাচ্চাকে খুবই যত্ন সহকারে স্কুল থেকে রিসিভ করলাম এবং খুবই যত্ন সহকারে তাকে রাস্তা দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, আদর করতে করতে তাকে নিয়ে যাচ্ছি। গাইস দেখতেই পাচ্ছেন হঠাৎ করে তার কি হয়েছে, সে কিনা কি বলে দোকান থেকে কি খাবে, আচ্ছা তুই খা, তুই খাইতে থাক, তোর জন্য সবই আজকে ফ্রি। <laughs> যাই হোক গাইস, আমার প্রিয় সন্তানকে, সরি প্রিয় অভিভাবকের প্রিয় সন্তানকে আমরা গাড়িতে উঠিয়ে দিচ্ছি এবং সে বাড়ি চলে যাচ্ছে। আরেকটা দায়িত্ব, আরেকটা ইম্পর্টেন্ট কাজ আমরা নিষ্ঠার সাথে পালন করলাম গাইস। যাই হোক গাইস, তারপর আমার নেতা, আমার প্রিয় অভিভাবক আমাকে হঠাৎ করে কল দেয়, বলে যে আমরা একটু রাস্তায় হাঁটাহাঁটি করবো, আনন্দ মিছিল করব। তাই আমরা বের হয়ে গেলাম রাস্তাঘাটে, যেহেতু নেতা আমাকে বলেছে।
ভাই নাই,
ভাই নেমেছে রাজপথে, ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই, ভাই নেমেছে রাজপথে।
ভাই নেমেছে জগিং করতে। যাই হোক গাইস, আমাদের আনন্দ মিছিলের পর আমাদের প্রিয় অভিভাবকের ইচ্ছা হয়েছে জগিং করার, তাই আমরা সবাই জগিং করছি। কিন্তু ও মাই গড, আমার নেতা হাঁপিয়ে পড়ছে। এটা কোনো ব্যাপার না, আমার নেতা খুবই স্ট্রং। আমার নেতা আবার দাঁড়িয়ে পড়েছে, আমার নেতা আবার আবার হাঁপিয়ে পড়ছে, এটা কোনো বিষয় না। আমার প্রিয় অভিভাবক আবার দাঁড়িয়ে পড়েছে, এতটা স্ট্রং উনি, ভাবা যায়। <laughs> হ্যাঁ, দেখতেই পাচ্ছেন গাইজ, অনেক জগিং করার পর আমরা আমাদের প্রিয় অভিভাবকের বাড়িতে রেস্ট নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার প্রিয় অভিভাবকের বাড়িটি কতটা সুন্দর। উনি ওনার সারা জীবনের কষ্টের সব টাকার উপার্জন দিয়ে এই বাড়িটি বানিয়েছেন গাইজ।
ও
ভাই ভাই আপনার বাবা তো অসুস্থ ভাই।
ভাই ভাই ভাই, আপনার বাবা তো অসুস্থ।
হ্যাঁ, আমার বাবার কি হইছে?
আরে এই বাবা না তো, আপনার আপন বাবা, জন্মদাতা।
ভাই এই বাবা না বাবা, এই বাবা না ভাই, ভাই আপনার জন্মদাতা পিতা বাবা, পিতা বাবা।
উনি তো আমার আপন বাবা, উনি তো আমার জন্মদাতা।
ভাই আরে ভাই এই বাবা না, আপনার জন্মদাতা পিতা।
আরে ভাই, এই ভাই, এই বাবা না, আপনার আপন।
যাও যাও যাও, তুমি দেখো গা, সামলাও গা, তোমরা যাও সামলাও। আমার বাবা এটাই, আমার এটাই আমার। যাই হোক গাইজ, এখন আমি আমার ছোট ভাইদেরকে শিখিয়ে দিচ্ছি যে আমি এখন আমার প্রিয় অভিভাবকের সাথে কথা বলতে যাব, মানে চা নাস্তা কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতে যাবো, আর তখনই তোমরা একটা ছবি তুলে নিবা। এই যে আমি এখন কথা বলছি, এই ফাঁকে আমার ছোট ভাই ছবি তুলে নিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর টেকনিক। যাই হোক, ছবিগুলো খুবই সুন্দর আসছে। ইনশাল্লাহ আমি এই ছবিগুলো ফেসবুকে আপলোড করে ক্যাপশন দিব, হ্যাশট্যাগ প্রিয় নেতা, হ্যাশট্যাগ প্রিয় অভিভাবক, হ্যাশট্যাগ প্রিয় পিতা। যাই হোক গাইজ, দিনের শেষে একটা কথাই বলতে চাই, এই যে আমরা এত কষ্ট করি, প্রিয় অভিভাবকের জন্য এত খাটি, এত মেহনত করি, কেন? শুধুমাত্র একটু ভালোবাসার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমার প্রিয় অভিভাবক ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, সবার হাতে হাতে ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে।
এই ভালোবাসার নাম হচ্ছে সিঙ্গারা গাইস। এই সিঙ্গারা কিন্তু যেন তেন সিঙ্গারা নয়, এই সিঙ্গারার মধ্যে অন্যরকম শক্তি, অন্যরকম ভালোবাসা, অন্যরকম স্নেহ, অন্যরকম মায়া রয়েছে আমার প্রিয় অভিভাবকের পক্ষ থেকে গাইস। এই সিঙ্গারা কিন্তু কোনো সাধারণ সিঙ্গারা নয় গাইস। দেখতেই পাচ্ছেন আমার প্রিয় অভিভাবক আমাকে নিজের হাতে সিঙ্গারা দিচ্ছে গাইস। এতেই তো আমার সারাদিনের ক্লান্তি, দুঃখ, দুর্দশা সব কিছু কেটে গিয়েছে গাইস। ফাইনালি আমার প্রিয় অভিভাবক আমাকে সিঙ্গারার ক্রেস্ট তুলে দিচ্ছে গাইস।
রাজপথ কাঁপছে, চাইয়া দেখো আইতাছে তুঙ্গ বাংলার বাঘিনী, বাংলার বাঘিনী আইতাছে, রাজপথ কাঁপতাছে, দেখো দেখো কাঁপতাছে, রাজপথ কাঁপতাছে।